আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, অনেক প্রতারক চক্র এখন বাংলাদেশে বের হয়েছে। আমার ছেলের পরিচয় দিয়ে বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করছে। প্রথমেই বলে রাখি, আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবেন। প্রয়োজনে আমি যদি বাংলাদেশে না থাকি, ইসলাম প্রচারের কাজে আমি বিভিন্ন দেশে যাই, চায়নাতে যাই, ইন্ডিয়াতে যাই, বিভিন্ন কাজে যাই, স্টোন কালেকশন করার জন্য শ্রীলঙ্কাতে যাই। বন্ধুরা, এই সময় আপনারা আমার ছেলের সাথে কথা বলবেন। আমার ছেলে সমস্ত তদবির জানে এবং ওকে আমি স্পেশালি ট্রেনিং করাইছি। আপনারা সরাসরি আমার ছেলের সাথে আজকে পরিচয় হন,
আসসালামু আলাইকুম, আমার নাম কাজী আলিফ মোস্তফা। বাবা যেটা বললেন যে দেশের বাইরে যখন উনি যাবেন তার ইসলাম প্রচারের কাজে কিংবা স্টোন কালেকশন করার জন্য, তখন অবশ্যই আপনারা আমার সাথে সরাসরি কথা বলে আমার সাথে যোগাযোগ করে আপনারা আসবেন এবং
চিকিৎসা নেবেন।
চিকিৎসা নেবেন।
গুড। এবার আপনাদেরকে আমরা দেখাই দিই, এইটা আমাদের বিখ্যাত রাজমোহনী আংটি, যেটা বর্তমানে বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে প্রায় 30 থেকে 40 লক্ষ মানুষের হাতে আছে। এইটা শনি এবং রাহুর দশা দূর করার জন্য, যাদের জীবনে কোনো সাকসেস নাই, যারা বারবার ব্যর্থ হচ্ছে, জীবনের বিভিন্ন রাস্তায় যারা হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, কোনো কাজে সাকসেসফুল হতে পারছেন না, তারা অবশ্যই এই রাজমোহনী আংটি পরবেন। 1999 টাকা দাম। আবারও বলছি, এইটার দাম 1999 টাকা দাম। বন্ধুরা, এই রাজমোহনী আংটি মাত্র এক মাসের জন্য ধারণ করে দেখুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্যের রাস্তা হয়তো পরিবর্তন হতেও পারে। আমরা এইটা সরাসরি রাজস্থান থেকে নিয়ে আসি। এইরকম হুবহু অনেক নকল পাথর আপনারা লক্ষ্য করে দেখেন, আমাদের আংটির ডিজাইনটা দেখেন, পুরোপুরি ইন্ডিয়া থেকে আমাদের কালেকশন, 9টা মেটাল দিয়ে। এইরকম অনেক প্রতারকমূলক আংটি এখানে এসেছে। এই আংটিটা আপনারা অবশ্যই কালেকশান করবেন শনির দশা এবং রাহুর দশা থেকে মুক্ত হতে। বন্ধুরা, আমাদের স্পেশালি নাম্বার আছে, নাম্বারগুলো আপনারা কালেকশান করে নিন। এই তিনটা নাম্বার ছাড়া আমাদের কোনো নাম্বার নাই। আমি থাকলেও এই নাম্বার থাকবে, আমি যদি দেশে নাও থাকি তবুও এই নাম্বার থাকবে। আমার ছেলে এই নাম্বার রিসিভ করবে, আপনাদের সাথে কথা বলবে, আমার মতো চিকিৎসা দেবে এবং আমি তাকে সমস্ত কিছু শিখিয়ে দিয়েছি। বন্ধুরা, আর একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, আমাদের আর একটা আংটি আছে, এইটা হচ্ছে ব্ল্যাক গ্যানেট আংটি। এই ব্ল্যাক গ্যানেট আংটি যদি কারো বদনজর কারো ওপর থাকে, জাদু টোনা কেউ কারো ওপর করে থাকে, যদি জিনের আসর থাকে, যদি কোনো রকম কুফুরি কেউ কাউকে করে থাকে, যদি বান মারে থাকে, তাহলে এই অ্যাংটি ধারণ করবেন। এটার অ্যাংটি আছে, লকেট আছে। এই অ্যাংটি বা লকেট আপনারা যদি ধারণ করেন, কেউ আপনাকে বদনজর দিতে পারবে না, জাদু করতে পারবে না, কেউ আপনাকে কুফুরি করতে পারবে না। যদি কেউ কিছু আপনাকে খাইয়ে দেয় তবুও কোনো কাজে আসবে না আপনার শরীরে যদি এই অ্যাংটিটা স্পর্শ করে থাকে। বন্ধুরা, এই অ্যাংটিটা সরাসরি দক্ষিণ আফ্রিকা থেকে এই ব্ল্যাক গ্রানাইট পাথরটা আমরা সরাসরি ইম্পোর্ট করি বাংলাদেশে, একমাত্র আমরাই প্রথম এনেছি। বন্ধুরা, আপনারা অবশ্যই এই অ্যাংটিটা কালেকশান করবেন। এটার দাম 5000 টাকা। অনেকে দামের প্রশ্ন করেন, আজকে আপনাকে বলে দিলাম এইটার দাম 5000 টাকা, এইটার দাম 1999 টাকা। রাজমোহনী 1999 টাকা, ব্ল্যাক গ্রানাইট 5000 টাকা দাম। আপনারা আমাদের থেকে বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো স্থান থেকে এই অ্যাংটি কালেকশান করে নিতে পারবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।